হাই বন্ধুরা, আজকের ব্লগ ভিডিওতে আমার এক বান্ধবীর বিয়েতে কাটানো কিছু সুন্দর মুহূর্তের ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মেহেন্দিগুলোকে এইভাবে প্লেটে সাজিয়ে নিয়েছিলাম, যার কারণে ছবি তুললে বেশ দেখতে ভালো লাগবে। তো এইখানে যেই বান্ধবীর বিয়ে ছিল তাকে আর এক বান্ধবী মেহেন্দি করিয়ে দিচ্ছিল, কারণ ও খুব ভালো মেহেন্দি করে। বেসিক্যালি আমাদের বান্ধবীদের গ্রুপে ব্রাইডের মেহেন্দিটা ওই করে থাকে। ফাইনালি দুটো হাতে মেহেন্দি হয়ে যাওয়ার পর ওর ওই দিন আইবুড়ো ভাত ছিল, শেষ আইবুড়ো ভাত ছিল যেটা মা খাইয়ে থাকে, বেশ সুন্দর করে সাজিয়েছিল, যার কারণে এই আইবুড়ো ভাতের ভিডিওটাও আমি ব্লগের সাথে অ্যাড করে নিলাম। এইখানে ভিডিওটি শেষ করে পরের দিন গায়ে হলুদের ভিডিও করেছিলাম। এই ছিল বিয়েবাড়ির মেন গেট, বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর এখানে তৈরি ছিল ব্রাইড তার গায়ে হলুদের লুকে। তারপরে ওকে নিয়ে বিয়ের জায়গায় চলে গিয়েছিলাম। এইভাবে বিয়ের জায়গাটা সাজিয়েছিল। বান্ধবীর বিয়ে বলে কথা, তাই অনেকক্ষণ আগে থেকে সেজে ওদের বাড়িতে চলে গিয়েছিলাম। চারপাশটা বেশ সুন্দর করে সাজিয়েছিল। তারপর বাড়ির কাকিমা পিসিমারা ভালো করে গায়ে হলুদের জিনিসগুলো সাজিয়ে গায়ে হলুদের অনুষ্ঠানটি শুরু করেছিল। তারপর বান্ধবীর গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমরা নিচে দুপুরের খাবার খেতে চলে এসেছিলাম। এই ছিল তার ভিডিও। খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল। দুপুরের খাবার খেয়ে আবার রাতে চলে এসেছিলাম বিয়েতে। বান্ধবীর বাড়ি আমাদের বাড়ি থেকে প্রায় কিছুটা দূরেই ছিল। এখানে গান বাজছিল, কিন্তু গানটা মিউট করেছি ইউটিউবের কপিরাইটের জন্য। এই ছিল বান্ধবীর বিয়ের লুক। তারপর একটু পকোড়া খেয়ে আবার বিয়ের জায়গায় চলে গিয়েছিলাম।
বিয়ে দেখে খেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এই ছিল রাতের মেনু। রাতের খাবার খেয়ে শেষে একটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে খেতে আজকের ব্লগ ভিডিওটি শেষ করলাম। টাটা।